যুবক ডাক দেখো, ও বাসুর, তোমার জবান আল্লাহ খুলিয়া দিছিল, আমারে কইয়া তোমার পিঠে উঠতাম। আমি যুবক তোমারে জানাই দেই, আমার মা যখন আমারে তোমার নেওয়ার লাগি যখন পাঠাইছিলাই জঙ্গলের মধ্যে আইয়া ডাক দিতাম, আমি আমার মার কথা মতো তোমারে ডাক দিয়ে আনছি। বাসুর রে জাননি, আমার মা যখন আমারে পাঠাইছিল, আমারে কইয়া দিছিল, বাবা বাসুরটারে দরিয়া দরিয়া লইয়া আইবাই। আমার মা যেহেতু কইছিল তোমার উপরে সোয়ার হইয়া যাইতাম, আমার মার কথা ছাড়া তোমার উপরে আমি সোয়ার হইতাম না। যখন যুবক জবাবটা দিল, বাসুরটার জবান আল্লাহ আলো খুলিয়া দিলাইলা। ডাক দেখো যুবক রে, জানোস তোর কত মর্যাদা রে, আজ তোর এত মর্যাদা আল্লাহ তোরে দান করছে, তুই আমার কথা মতো আমার পিঠের মধ্যে সোয়ার হইলে না। তোর মায় কইছিল আমার দরিয়া দরিয়া লইয়া যাওয়ার লাগি। রে যুবক, আল্লাহ তোর মার খেদমতের কারণে, মার সেবক হওয়ার কারণে, বাপর দুয়ার বদৌলতে এত মাকাম আল্লাহ তোর উপরে দান করছে। যুবক রে, ও যে পিছনে যে পাহাড় দেখ রে রে, জানিস নি তোর কথার এত বরকত, তোর জবানের এত বরকত। তুই যদি এখন এই পাহাড় রে ডাক দেখ, পাহাড় রে, ও পাহাড়, তুমি আমার লগে লগে আও, আমি আল্লাহর নিকৃষ্ট একটা প্রাণী, আল্লাহর সৃষ্টি জগতের একটা প্রাণী, বাসুর তোর মালিকানায় আমি আছি। আমি তোরে জানাই দেই, এই পাহাড়ে ডাক দিলে পাহাড় তুই যুবকের কথা লগে লগে চূর্ণ বিচূর্ণ হইয়া তুই যুবকের খরে খরে তোর লগে ছুটা শুরু হইল রে।
বনি ইসরাইলের এক ব্যক্তি নিহত হয়েছিল, সূরা বাকারার ঘটনা, এবং এটা তাফসীরে মাযহারি কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি আনছেন, অন্যান্য তাফসীরও আছে। বনি ইসরাইলের এক বেটা মরছিল, গুরুত্বপূর্ণ এক ব্যক্তি। তখন গিয়া তারা আল্লাহর কাছে দাবি করছে মুসা নবীর কাছে যে মুসা নবী, এই মানুষজন মারা গেছে, খেয়ে মারছে, খুন করছে, পরিচয় আমরা আল্লাহর কাছ থেকে আনিয়া দেয়। তখন মুসা নবী আল্লাহরে জিজ্ঞাসা, আল্লাহ কইছিল কেউ একটা গরু জব করিয়া বাছুর জব করিয়া বাড়ি মারতো, তখন ও বাছুরে উঠিয়া জবান খুলিয়া কইব হে মারছে। তারা এগুলো শর্ত লাগাইছে, এগুলো রং কিলো হইতো, রূপ কিলো হইতো, দেখতে কিলো হইতো, কঠিন করে লইছে। ও আল্লাহ কঠিন করল। শেষ পর্যায়ে ইনো একটা বাছুর আলাদা বৈশিষ্ট্য বাকারা, সূরা বাকারা আইছে, ও বাছুরের ইতিহাস নামটাকে কিন্তু বাকারা লাগাইছে। এই বাছুর সম্পর্কে আয়, এই বাছুরটা খুব হলুদ বর্ণের আছে। এই বাছুরটা জবে করার পরে যখন আঘাত করা হয়েছিল তখন উঠিয়া নাম কইছিল, খেয়ে মারছিল। এটা বনি ইসরাইলের মানুষের সবচেয়ে দাম দিয়া কিনছিল, ইতিহাসের মাঝে এত দাম দিয়া আর কোনো গরু কিনা হয়েছিল না। ও যে বাছুরটা সম্পর্কে আল্লাহ কোরআন আলোচনা করছেন। মুহতারাম হাজিরিন, এই যে বাছুর, এই বাছুরের যে মালিক আসলা, এই আসলা একজন গরিব মানুষ, খুব গরিব এক ছেলে আছিল। তবে আল্লাহ তারে শেষ পর্যায়ে এত ধনী বানাইলা, বনি ইসরাইলের মধ্যে শ্রেষ্ঠ ধনী বনি গেলা ও বাছুরের মাধ্যমে। এই বাছুরের মালিক আসলা একজন মার খাদিমদার। ও আসতে হইলা জুড়ে হইলা সুবহানাল্লাহ। মার খাদিমদার, মার সেবক আর বাপর দুয়ার ফসল আসলা। তাই বনি ইসরাইলের এক ব্যক্তির নেককার আসলা, খুব নেককার। তার শেষ সময়, অন্তিম সময় আইছে, তাই মনে মনে ধারণা করছেন যে আমি তো মনে হয় বাঁচতাম না, কারণ নেককার মানুষের দিলে সাক্ষী দিয়ে বেশি দিন বাঁচত না। সময় যখন আয় তার দিলেও সাক্ষী দিলায়। ইলা বহুত মানুষ উজু উজু করিয়া, গোসল উসল করিয়া, নমাজ উমাজ পড়িয়া দিলাই, শেষ অতীতে কইছে আমি ও যাই মুগিয়া তোমরা দাবি বিচার, দেখা গেছে কলিমা করিয়া মৌত হয়ে গেছে। ইলা হইছে নি হইছে না? তো এই ব্যক্তি সম্পর্কে তাফসীরের কিতাব খুব লেখার আসলা। তাহলে অন্তিম সময় তার বিবিরে হইলা, বিবি গো, আমার একটা বাচ্চা জমিনত হইয়া যাইয়ার সম্পদ তেমন হইয়া যাইতাম পারি আল্লাহ আপনার কাছে। ও বিবি, আমার তো কোনো সম্পদ নাই, একটা বাছুর আছে, এখন আমার কুয়াই গু ছোট মোটো এগু তো লালন পালনও করতে পারতো না। তো এখন আমি এক কাম করি, ওগু বাছুরটা আমি জঙ্গলের মধ্যে আল্লাহর কাছে আমানত দিয়া যাই গিয়ে, ওগু যেদিন বড় হইব, আমার কুয়াগু বড় হইলে কইও যে আল্লাহর কাছ থেকে ও আমানত গছিয়া নিত। ওরা আসতে হইলা, সুবহানাল্লাহ জুড়ে হইলা, কি দাবি দেবো বেটা। সম্মানিত হাজিরিন, নেককার আল্লাহর বান্দা ঠিক তাই ছোট একটা বাছুর জঙ্গল আর কিনারার মধ্যে লইয়া যায়, জঙ্গলার মধ্যে ছাড়িয়া আল্লাহর ডাক দেবেন, মালিক গো, আমি তোমার বান্দা জমিনও আর বেশি দিন বলে হয় বাঁচতাম নাই, আমার একটা ছোট বাচ্চা, একটা আওলাদ দান করছে, আমার গো বাচ্চা, জমিনও আমার কোনো সম্পদ নাই, আমার বাচ্চা গুতার লাগি পেয়ে যাইতাম। মাবুদ গো, আমি তোমার কাছে একটা আবদার করিয়া যাই আর একটা আমানত দিয়া যাইয়া, একটা গরুর বাচ্চার মালিক, একটা বাছুরের মালিক, ও প্রাণের মালিক, ও বাছুরটা জঙ্গলার মধ্যে ছাড়িয়া দিয়া যাইয়ার গিয়া তোমার মালিকের কাছে আমানত পৌঁছাইয়া যাইয়ার, আমি তোমার বন্দা দাবি করিয়া কইয়ার, আমার বাচ্চা গুতা যদি বড় হইব, আমার বাচ্চা গুতার হাত আমার আমানতটা পৌঁছাইয়া দিও। এটা আমার হইয়া আইছে, কদিন বাদে মারাও গেছে, এখন তো শেষ। আল্লাহর ফুয়া বাচ্চা আস্তে আস্তে বড় হইলা, মার খুব খেদমত করতা, তার সম্পর্কে তাফসীর হয়। এই বাচ্চা, এই যুবক ছেলেটা যখন বড় হইলা, তাই রাইতে তিনটা ভাগ করতা। কয়টা ভাগ করতা? এক ভাগ তাই এবাদতের মধ্যে কাটাইতা, এক ভাগ তাই ঘুমের মধ্যে কাটাইতা, আর এক ভাগ তার মার খেদমতো কাটাইতা। জুড়ে কইনা সুবহানাল্লাহ। আর আমরা যুবক মা বাবার যাওয়া পাত হইছে, বুড়ো হয়েছে, টিভাইতে দিলে আরাম পাই, এ কি ওর সারা রাত ওগুলিয়া ব্যস্ত মাতন্যা বাবা বল, ঠিক কি ঠিক না? হে তার ওগুলিয়া ব্যস্ত, মা বুড়া বাপ বুড়া, একটু বাবা বাপ হয়েছে টিপা টাপা দিলে তো আপনার একটু আরাম পাইল না, তোমার তার শরম করে কয় আমি বই গেছেন কিলা দিতাম, শরমর জায়গা না ভাই। রাত্রিবেলা তোমার বাবার পাও টিপাইয়া দাও, বাপ হয়ে গেছে বুড়া মানুষ, যে দোয়া লইবাই রে ভাই, এই দোয়া জগতের বড় অলি আল্লাহ করলেও তুমি এই দোয়ার ফল পাইতাই না। আমি এখনো মাঝে মাঝে রাইত আমার মার বাপর পাও টিপে দিই, বাপর সমস্যা আমি দেখছি মনে মনে আমাদের দোয়া করুন, আমি বুঝি যে আমার আব্বা আমাদের দোয়া করবেন, আলহামদুলিল্লাহ, যে আমি নিয়ামত মনে করি। এখানে করবারে ভাই সারাই তো মোবাইল টিপাই। যুবক তাই সম্পর্কে দিনের বেলা যুবকটা যখন সকাল হইতো জঙ্গলের মধ্যে যাইত, কাঠ সংগ্রহ করিয়া বাজারও বিক্রি করত। যুবকটা যে বিনিময় পাইত তিনটা ভাগ করত, এক ভাগ সে নিজের লাগি খাইত, নিজের লাগি রাখত, আর তার রুজির একটা ভাগ সে আল্লাহর রাস্তায় দান করি লইত। যুবক, গরিব যুবক, আরেকটা ভাগ তার মার খেদমতর লাগি, মার খাবারের লাগি ও রুজির অংশটা নিয়ে তার মার হাতের মধ্যে দিয়া কইত, মা গো তোমার সন্তান আজকে আমি ইনকাম করছি, তিন ভাগ করে এক ভাগ আল্লাহর রাস্তায় ব্যয় করছি, এক ভাগ আমার নিজের লাগি রাখছি, আর আমি সন্তান তুমি মার লাগি আরো ভাগ তোমার হাতের মধ্যে আনিয়া দিছি। ওলা তার দিন যা। একদিন তার মায়ের ডাক দিল, বেটা তুই বড় কষ্ট করতে, বড় গরিব বেটারে, তো গরিব তোর অনেক কোনটা তুই গেছি না, বড় কষ্ট জিন্দগি, বা ডেইলি জঙ্গল গিয়ে কাঠ কাটো, বাজারও বিক্রি করো, ওলা দিন যাক। এ ওটা কথা তোর বাপে তো এক আমানত দিয়া গেছে। তো এখন কিতা গো আম্মা বলে, ও জঙ্গলও গিয়া তুই কই, তুই তো বড় হয়ে গেছি তখন, ইয়া ডাক দিবে, হে ইয়াকুবর মৌলা, হে ইব্রাহিমর মৌলা, হে ইসহাকর মৌলা, তোমার কাছে আমার বাপে যে আমানত দিয়া গেছিলা, ও আমানতটা আমার কাছে সমজাই আছে। ফুয়া তো নেককার, মাও নেককার, বাপও এইখানে সন্তান নেককার হইছিলে মা বাপ নেককার লাগে মাতক্কা বাপ বলবেন, ঠিক কি ঠিক না?
পড়ে না ফজরের নামাজ, আর ফুয়ারে বলে এটা ফজরের নামাজ ইলা আসলে নাই। বেটিয়ে সারাদিন মোবাইল আর টেলিভিশন আর চাই ফুড়ি ঘুরে পর্দার ভিতরে রাখতো, আসনি না নাই? বেটিয়া খালি গাঁয়ে গাঁয়ে ঘুরায়, টাউনে বন্দরে ঘুরায়, আর কয় আমার ফুড়িকে পর্দাত রাখতাম, ওইব পর্দাশীল না মাল্লা খান হইব। এখানে মা মানুষে কন্যা বাপকা বেটা একটা কথা আছে নানি, মা জানা ফুড়িও নাই, মা জি কিতা জি না কিতা একটা সত্য। হ্যাঁ, এখন মা তোমার চরিত্র খারাপ, তুমি ফুড়ি রাখিলা চরিত্র বানাইতে। আমি এক জায়গায় পড়ালেখা করলাম অভিজ্ঞতা তো বেটি ডেইলি হয়তো হুজুর আমার উল্টা বিদ্যার লোবাজি ভালো, বিদ্যা লোবাজি হইলে বাদাম দাম দেন কেন? আমি তো দেই কিন্তু খাম চয় না। পরে আমি একদিন বাইরে থাকতাম, বারার কোথা একদিন গরজি খবর লইলাম, দেখি নমাজ পড়েনি। একদিন ফলো করে দেখি বেটি একটা অক্ষ নমাজ নাই। ও আমি চিন্তা করলাম যে মায়ে যখন নমাজ পড়ে না, তার হুয়াইনকে নমাজ পড়বো না। ইলাহার আন্দার বহুত মা বাবা আছেন কিনা নাই, চাই হুয়া বালা বানাইছে কিন্তু হে বালা না, কুড়ি বালা নাই তো তাই বালা না, আছে কিনা নাই? এই কারণে সন্তান লেখকার হইতে আব্দুল কাদের জিলানী যে মা জমিন জন্ম দিছে, খাজা মঈনুদ্দিন চিশতি যে মা জমিন জন্ম দিছে, ইমাম গাজ্জালি যে মা জমিনের মধ্যে জন্ম দিছে, ই মা সাধারণ কোন মা নাই। যে মা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির জন্ম দিছে, ফুলতলি সাহেবের মতো আল্লাহর ওলিরে জন্ম দিছে, বিস্কুটের সাহেবের মতো আল্লাহর ওলি জন্ম দিছে। আজকের আল্লাহর ওলি মাওলানা মমতাজ আলী রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহর ওলি জন্ম দিছে। ই মা সাধারণ মার মতো নাই রে, এমনিরা আল্লাহর ওলি বনিয়া আইছে না, জমিনও বনছে না। এটা মার কারণে। এই মার রাত করে হাজারি, বাবার সারা রাত করুণাজারি, তাহাজ্জুদ গুজার, এই মা বাবার আহাজারি উনাজারি চকুর পানির বরকতে আল্লাহ আব্দুল কাদের জিলানী বানাইছে। আর তুমি বানাইতে আব্দুল কাদের জিলানী। এই কারণে আল্লাহর ওলিয়ে কই যে মা রুনাজারি আহাজারি করবো, আব্দুল কাদের জগতের আব্দুল কাদের জমিন জন্ম দিব। আর যে মা সারা রাত মোবাইল দিবাইব, সারা রাত তাকে সিরিয়াল দেখা, অবৈধ কাম, এই মানুষটাই সুন্দর করিয়া লেখয়, ই মার গড় জগতের আবু জেহেল, জগতের আবু লাহাব, জগতের উতবা, জগতের সাহেবা, জগতের নাস্তিক শাহজাহান কবিরের মতো মানুষই জমিনে জন্ম দিব, ঠিক কি ঠিক না? নাস্তিক মুরতাদরা জন্ম দেয় মুসলমানের করতে গিয়ে, নামে তো মুসলমানের করতে গিয়ে হয়েছে, লেকিন মার ফেট ঠিক নাই বিদায় শাহরিয়ার কবিরের মতো ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদ তখন জমিনের মধ্যে জন্ম দেয়, ঠিক কি ঠিক না? এই কারণে মার ফেট ভালো হইতেইব, কুয়া ভালো হইতে আল্লাহ বানাইতে হইলে। এই যুবকটারে কইলা মায় যা ডাকিস বেটা, কোনো গিয়া দেখবে
এক গরুর বাছুর আইব, ওগু লইয়া ওগু বাজারও বেচলে বলে বাক্কা টাকা পয়সা পাইবে, কদিন আরামে খাইতে পারে, তোর কিছু গরুবতী দূর হইব। বাচ্চা গেছেন গিয়া ডাকছেন, হে ইয়াকুবর মলা, ইসাকর মলা, তোমার গেছে আমার বাপে যে আমানত গেছে গেছলা ওগুতা দিল, আইসি নেওয়াত, আমি ওগু লইয়া যাইতাম, আমার মায়ে মাটাইছেন ওগু বেচতাম। হইতে দেরি, ডাকর লগে লগে দেখা যায় দৌড়াইয়া দৌড়াইয়া অত সুন্দর একটা বাছুর হইয়া যুবকের গালাতে হাজির হয়ে গেছে। তাফসীরে হয় এই বাছুরটারে মানুষের দৌড়ার লাগি বহুত চেষ্টা করতো, কিন্তু খেল ধরতে পারতো না, দেখা দিলেও দৌড় তুলতো। যে এই বাছুরের শরীরের থাকি যে বিচ্ছুরিত আলো বার হইতো, সূর্যের আলোর লগে যখন আলোটা মিস করতো, তখন দেখা যাইতো এই জায়গার মধ্যে এত বিচ্ছুরিত আলো বার হইতো, এই জায়গাটা উজালা হয়ে যেত। এত সুন্দর বাছুর আছে। তাই নকটা যেমনে পাইছে দরিয়া লইয়া বাড়ি ফিরে আইতা যাইরা, এমন সময় বাছুরের জবান আল্লাহ খুলিয়া দিলাইছে। আল্লাহ তফসিরও আছে ইলাহান আল্লাহর কাজী সালাউল্লাহ পানিপতি হিসেবে আনুন, এই বাছুরটার জবান আল্লাহ খুলছেন, বাছুরটা ডাক দেখা যুবক রে বড় কষ্ট করি বাড়ি ফিরে যাইতায়, তুমি এক কাম করো, আমার পিঠে উঠি যাও আর আমার উপরে সরিয়া সরিয়া তুমি তোমারে তোমার বাড়ি তুমি তোমার লোক যাই। বুঝা কইলা সুবহানাল্লাহ। যুবক ডাক দেখো, ও বাছুর, তোমার জবান আল্লাহ খুলিয়া দিছিল, আমারে কইয়া তোমার পিঠে উঠতাম। আমি যুবক তোমারে জানাই দেই, আমার মা যখন আমারে তোমার নেওয়ার লাগি যখন পাঠাইছিলাই জঙ্গলের মধ্যে আইয়া ডাক দিতাম, আমি আমার মার কথা মতো তোমারে ডাক দিয়ে আনছি। বাসুর রে জাননি, আমার মা যখন আমারে পাঠাইছিল, আমারে কইয়া দিছিল, বাবা বাসুরটারে দরিয়া দরিয়া লইয়া আইবাই। আমার মা যেহেতু কইছিল না তোমার উপরে সোয়ার হইয়া যাইতাম, আমার মার কথা ছাড়া তোমার উপরে আমি সোয়ার হইতাম না। যখন যুবক জবাবটা দিল, বাসুরটার জবান আল্লাহ আলো খুলিয়া দিলাইলা। ডাক দেখো যুবক রে, জানোস তোর কত মর্যাদা রে, আজ তোর এত মর্যাদা আল্লাহ তোরে দান করছই, তুই আমার কথা মতো আমার পিঠের মধ্যে সোয়ার হইলে না, তোর মায় কইছিল আমার দরিয়া দরিয়া লইয়া যাওয়ার লাগি। রে যুবক, আল্লাহ তোর মার খেদমতের কারণে, মার সেবক হওয়ার কারণে, বাপর দুয়ার বদৌলতে এত মাকাম আল্লাহ তোর উপরে দান করছে। যুবক রে, ও যে পিছনে যে পাহাড় দেখ রে রে, জানিস নি তোর কথার এত বরকত, তোর জবানের এত বরকত। তুই যদি এখন এই পাহাড় রে ডাক দেখ, পাহাড় রে, ও পাহাড় তুমি আমার লগে লগে আও, আমি আল্লাহর নিকৃষ্ট একটা প্রাণী, আল্লাহর সৃষ্টি জগতের একটা প্রাণী, বাসুর তোর মালিকানায় আমি আছি। আমি তোরে জানাইয়া দেই, এই পাহাড়ে ডাক দিলে পাহাড় তুই যুবকের কথার লগে লগে চূর্ণ বিচূর্ণ হইয়া তুই যুবকের খরে খরে তোর লগে ছুটা শুরু হইল রে।
তাই বাছুরটা লইয়া আসছেন বাড়ি, আনিয়া মারে কইলা আম্মা লইয়া আসছি। মায়ে দেখে খুব খুশি, কইলা বাবা বাজারও উঠিলা। মারে কইলা কত গো, কত দেরাম হইব? কইলা 3 দেরহাম। কয় দেরহাম? হিসমর কোন হিসাবে আর তাই লইয়া গেছেন কি বাজারও 3 দেরহাম হইলে ব্যস্ত। মায়া কইছেন বাবা বেচার সময় আমার আবার জিকাইছিল, শর্ত লাগাইছে, গেছে ওটা নিয়ে দাম দর মানুষে খালি দেখে আইয়া কত সুন্দর বাছুর, এটা তো জীবনে দেখছি না। এখন আইয়া দাম দর শুরু হয়েছে, এখন আইয়া এক ক্রেতায় জিকাইলা কত? বলে 3 দেরহাম। তাই না তোমার 6 দেরহাম দিল। সুবহানাল্লাহ। কয় দেরহাম? তাই কইলা কত? আর ক্রেতায় কইলা কত? দিলা। তাই কইল ঠিক আছে 6 দেরহাম, আমার মারে জিকানি লাগবে। সুবহানাল্লাহ। ক্রেতায় উঠিয়া কইল বেটা মারে জিকানি লাগতো না, 6 দেরহাম দিব, মারে জিকা জিকাইতে দিলা আমারে 6 দেরহাম লইয়া যার বাছুরটা দিয়া। মার খাদিমদার, মার সেবক যুবকটা ডাক দেওয়া হয়, ক্রেতা তুমি 5-6 দেরহাম দিয়া আমার একটা ক্রয় করতে চাইলে কইরে মারে জিকাইতাম না, জাননি আমি আমার মার কথা ছাড়া বিক্রি করতাম না। ক্রেতারে এই বাছুর দেখাল খালিয়া আর এর উপরে স্বর্ণ মুদ্রা দিয়া যদি আমারে বরিয়া দেও আর কও আমার মারে আমি জিকাই তাবলা, তারপরে বাছুরটা দিতাম। আমি যুবক তোমারে জানাইয়া দেন, আমার মার অনুমতি ছাড়া তুমি স্বর্ণ মুদ্রা ভর্তি দিলেও আমি যুবক তোমারে বাছুর বিক্রি করতাম না। কত বড় কথা। আমরা আইলে তো যা হইছে 3 দিরাম কইছেন না দিলেই মনে 3,000 টাকা দিয়ে আমি আমার চলবো। কত মজার জিনিস, কত আরাম। মায়ে কইছেন ওলা মা আমরা যাইতে আমরা খুব সহজ না সহজ না মা ধন্যবাদ যাবো। 3 দিরাম 300 টাকা দিয়ে পাঠাইলে 100 টাকা খরচ হলে হবো, এটা যে দাম বাজারও আমি 350 250 টাকা 50 মারি দিছি আমি কোনটা কই হইলা কয় দিতা কয় না। আসিন যুবক ছেলেটার কথা হইয়া ক্রেতা হইয়া তাইলে মারে যাও জিকাইয়াও তাই বাড়িতে হয় না আম্মা এক ক্রেতা পাইছি। বলে কিতা 3 দিরাম কইসলা এগো বেটা এখন 6 দিরাম। তখন আইছি গো তোমার জিকান কিতা করতাম। মায়ে কইন বেটা আচ্ছা বেশি লাইস তবে আবার ওই ক্রেতারে পাইলে বেচার সময় আমারে আবার জিকে হয়েছে। এখন আবার কষ্ট করে লিয়া গেছিল বাজারও নিয়ার যখন ও ক্রেতা বলে কিতা জিকে আইসিনি বলে হয় বলে ব্যস্ত আইনি বলে ব্যস্তাম। বলে কত দেরাম? বলে আমি তো 3 দেরাম দাম চাইছি, আপনার হইলা 6 দেরাম। কয় না রে যুবক, তোরে আমি 12 দেরহাম দিব, আমারে দিলা। সুবহানাল্লাহ। যুবক ডাক্তার বলে ও ক্রেতা 12 দেরহাম দিবাইনি বেচতাম কইরা আমি আমার মারে দিকে না না ই করে কি কাম করিস না, এটা ওইটা বলছে দে বলে না জিকাই লাগবে। ক্রেতা ভাই কাম করে তোর মারে জিকাইস না, বেশিলে আমার কাছে মারে জিকাইবার কোনো দরকার নাই রে যুবক, বিক্রি করিয়া যায় বাছুরটা আমারে দিয়া যা। যুবকে ডাকতে পারলে, আরে আমার মারে না জিকাইলে তুমি যুবক, তুমি ক্রেতা, তোমার এনে কইছি সোনা দিয়া লেফটাইয়া দিলে আমি বেচতাম না। গেছেন কি ভাই কিন্তু না জিকাইয়া মারে বলেন, আম্মা ই বেটাই যে নিল, প্রথম কইল 3 দিরাম পাওয়ার লগে কইল 6 দিরাম, এখন গেলাম কয় বেটায় 12 দিরাম, কিতা করতাম যে লাভ দেহরানি খালি বাড়তে আছে। মা বলে বেটা বুঝি লাইছি এর মানুষ না রে, ই যে তোর দাম দর ঘন্টাইন আল্লাহর ফিরিস্তা। তুই কইলা সুবহানাল্লাহ, তুই কাম করিস গিয়া জিকাইছিল এইটা এখন বেচতাম না রাখিতাম, তুই ফিরিস্ত হইবা পরামর্শ লইস তাই নাইছে লইয়া আইতো কইলা কিতা বেচতাম বলে ঠিক আছে বেচতাম, এখন বেচতাম না বিয়ে করে দিতাম। বলে কিতা? বলে এটা ক্রেতা আপনি, আমার মায়ে কইছেন আমি চিনি লইছি আপনি, আপনি আর কেউ নাই, দুনিয়ার কোনো মানুষ নাই, আপনি হইলে আল্লাহর ফিরিস্তা। ফেরেশতারে তোমার দরবারে আমি পরামর্শ করি, আমার ভাই কইছেন এটা এখন বিক্রি করতাম না রাখি দিতাম। ফেরেশতা তখন কইলে বাবা ও যুবক, আমি আল্লাহর ফিরিস্তা, তোমার সাহায্য করার লাগি আইছি, সুসংবাদ বাণী দেওয়ার লাগি আইছি, তুমি এখন একটা বিক্রি করিও না, তুমি এখন বাড়ির মধ্যে লইয়া যাও। অতি অদূর ভবিষ্যতে মুসা ইবনে ইমরান, মুসা আলাইহিস সালামের কওমের এক ব্যক্তি নিহত হইব, আর ওগুর জবে করা লাগবো, একটা বাছুরের দরকার হইব, শর্ত যা তোমার ওগুত মিলব, আর বনি ইসরাইল কেউ মিলত না। যুবক জানিও না, ওই বনি ইসরাইলের মানুষে তোর বাছুরটা ক্রয় করিয়া দিবা বাধ্যতামূলক রে, তুমি বিনিময় চাইবা যে ইটা খাল খালিয়া ওটার উপরে যত পরিমাণ দেরহাম দিনার রাখবো অতখান তোরে দান কর্তা, তুমি যতটুকু চাইবা বনি ইসরাইলের মানুষে তোমারে দিতে বাধ্য। যুবক আমি আল্লাহর ফেরেশতা তোমার দরবারে আইয়া তোমারে সুসংবাদ বানিয়ে দিয়ার, আল্লাহ তোমার মার খেদমতের কারণে বাবার দুয়ার বদৌলতে বনি ইসরাইলের মানুষে তোমার একটা কিনিয়া নিবা। যুবক রে, মার দুয়ার বদৌলতে, মার খেদমতের বিনিময়ে আর বাবার দুয়ার বদৌলতে এই বনি ইসরাইলের মাঝে তুমি শ্রেষ্ঠ ধনী হইবা। আরে যুবক সুবহানাল্লাহ। তাফসীরের ঘটনা শেষ পর্যায়ে তার কিনিয়েও নিজে তাই ধনী হয়েছেন। এখন মার দু খেদমতে বাপর দোয়ায় হইছেন না হইছেন না? তাইলে খেদমতে মা দার পেদার কোন এখতিয়ার, তার সাবিয়াত মাল দৌলত বখতিয়ার। মাই বাবার খেদমত করিয়া দাও, ইচ্ছা করিয়া মায়ের খেদমত করিয়া দাও, যদি জমিন ধনী হইতে চাও আল্লাহ আমার কবুল করতাও আমিন। এখন এই মাহফিল হইতো আপনারা প্রতি বছর চাইনি, কমলে চাইনি, খেলা খেলা চাই না তুলকা জিরা করে না রে তাকবীর।